আমাদের মনুষ্য জীবনে মা, এই ছোট্ট শব্দটা একটা বিরাট আয়তন সৃষ্টি করে আমাদের মনোজগতে। এবং এই মা শব্দের সঙ্গে খুব স্বাভাবিকভাবে আমরা জানি কি সাহিত্য, কি চিত্রকলার অনেক আবেগ জড়িয়ে থাকে। মাকে মনে পড়ে এই নামে একটি উপন্যাস আমার হাতে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের জনপ্রিয় সাংবাদিক সাজুর লেখা মাকে মনে পড়ে। এই উপন্যাসটা পড়বার শুরু করবার আগে থেকেই আমার ভেতরে এর শিরোনামটি দেখার পর আমার কিছু ব্যক্তিগত বিষয় ভেতরে জেগে উঠেছিল, কারণ মাকে নিয়ে আমি দুটো প্রখ্যাত গান গেয়েছি, প্রখ্যাত কবির গান গেয়েছি। প্রথমত আমাদের সর্বজন শ্রদ্ধেয় শামসুর রাহমান সাহেবের লেখা সেই বিখ্যাত কবিতা কখনো আমার মাকে, এটি গানে রূপান্তর করে আমি গেয়েছি, সুর করেছিলেন সত্যদা। আরও একটি গান, বাছারে বাছা তুই আর একটা দিন বাড়ি থেকে যা, এরকম একটি কবিতার থেকে গান আছে। ফলে পড়বার আগেই একটা মানসিক প্রস্তুতি এসে গেল যে নিশ্চয়ই স্মৃতি মেদুর কোনো একটা উপন্যাস এর ভেতরে আসবে। এখন স্মৃতি ছাড়া তো সত্যি সত্যি তেমন কিছু উল্লেখযোগ্য সৃজনশীলতা হয় না, যত বড় লেখকই হোক। স্মৃতি এবং ইমাজিনেশন, আমি যতটুকু পড়েছি তাতে শুধু আবেগ নিয়ে নয়, এর মধ্যে বিরাট আকর্ষণ আছে, শব্দচয়ন, বাক্য সৃষ্টি এবং অনুষঙ্গ, মার সঙ্গে অন্যান্য ঘটনার অনুষঙ্গগুলো যুক্ত হয়েছে, সেগুলো সত্যি একজন উপযুক্ত লেখকের প্রমাণ পাওয়া যাবে। আমি বলছি না যে অত্যন্ত ভারী একটা অত্যন্ত গাম্ভীর্যপূর্ণ উপন্যাস হয়েছে, তা নয়। এটা পড়বার মতো উপাদান অনেক আছে এই উপন্যাসে। আমি নিশ্চিত জানি এই উপন্যাস মানুষ অবশ্যই প্রশংসা জানাবে এবং জনপ্রিয় হবে।